ঘটনাটা হইলো, পাশের বাড়িতে গেছিল। পাশের বাড়িতে একটা ছেলে মেয়ে আছে, মেয়েটার লগে মানে খেলাধুলা করতো। জল মনে করে মনে হয় কেরাসি খেয়ে লেছে। আমি আমার যখন ফোন করছে তখন আমি কই দেখ কি হয়েছে, ও বমি করতেছে, চোখ উল্টাই লেছে গা। তখন আমি গাড়ি বন্ধ করে দিয়ে আয়া বসি স্যার, লগে লগে বিলোনিয়া হাসপাতালে।
প্রথমে কে দেখছে বিষয়টা?
প্রথমে বলতে আমার বউ দেখে দেখে চোখ টোক উল্টাই লেছে, তখন আমার বউ দেখছে, দেখে সেটা আমার কাছে ফোন করছে।
এই বাড়িতে কি প্রায় সময় যাইতো আপনার মেয়ে?
ও সব সময় খেলে এর লগে, এর লগে একটা ছোট্ট মেয়ে আছে।
খাইছে কবে কেরোসিন?
এটা কালকেই খাইছে 9টার দিকে, স্কুল থেকে আইসে সেরা ভাত টাত খাইছে। তখন আপনার গিয়ে সেরা এর লগে খেলতে আসলো, খেলাধুলা করতে করতে তখন খেয়ে বইছে।
প্রথমে আপনারা কোন হাসপাতাল নিয়েছেন?
বিলোনিয়া হাসপাতাল।
তারপর?
তারপরে আমরা নিচ্ছি শান্তির বাজার, এরপরে জীবিত রেফার করছে।
জীবিত আনার পর মৃত্যু হয়েছে কোন সময়?
মৃত্যু আপনার মনে হয় প্রায় সন্ধ্যা 3টা 4টার দিকে।
নামটা কি মেয়ের?
শিবানী মুন্ডা।
বয়স কত?
বয়স 3 বছর 1 মাস।
বাড়িটা কোন জায়গায়?
বাড়ি আইসিনগর।
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইজন।
শিবানী কি ছোট না বড়?
ছোট।
বড় জনের বয়স কত?
বড়টা 5 বছর।
আপনি কি করেন?
আমি ড্রাইভিং করি।